আসসালামু আলাইকুম। আপনার সম্পত্তি যদি অর্পিত সম্পত্তি হিসেবে ঘোষিত হয়, সেক্ষেত্রে আপনার সম্পত্তিটা আপনি আবার আপনার নামে ফেরত আনবেন কিভাবে? আমরা জানি পাকিস্তান পিরিয়ড, আমরা যখন পাকিস্তানের সাথে ছিলাম, আমরা পূর্ব পাকিস্তান ছিল তা ছিলাম, তারা পশ্চিম পাকিস্তান ছিল, তখন ভারতের সাথে পাকিস্তানের একটা যুদ্ধ হয়। ওই যুদ্ধের একটা টাইম ফ্রেম এবং যুদ্ধের পরবর্তীতে ইমার্জেন্সি যতদিন ছিল ওই সময়টার মধ্যে অনেক মানুষ ইন্ডিয়াতে পালিয়ে যায় বা বিভিন্ন দেশে পালিয়ে যায়। যুদ্ধ করা অবস্থায় পাকিস্তান ছিল না। তো বিশেষ করে আমরা জানি যে ইন্ডিয়াতে যারা পালিয়ে গেছিল ওই সময়গুলোতে যে সম্পত্তিগুলো ছিল, যাদের কোনো মালিকানা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারা পালিয়ে গেছে, তাদের সম্পত্তিগুলোকে vested property হিসেবে ডিক্লেয়ার করা হয়, যেগুলোকে আমরা বাংলায় অর্পিত সম্পত্তি বলে থাকি, যেগুলো খ তফসিলভুক্ত করা হয় পরবর্তীতে। এখন এই সম্পত্তিগুলো কিন্তু আবার পরবর্তীতে ফেরত দেওয়া হয়, যাদের সম্পত্তি ছিল তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। এখন আপনার সম্পত্তি যদি এখনো পর্যন্ত অর্পিত সম্পত্তি হিসেবে থেকে থাকে, অথবা আপনি যদি আপনার সম্পত্তি এখনো আপনার নামে নাম আপনার নিজের নামে নাম জারি করাতে না পারেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার জেলাতে খবর নেবেন, প্রত্যেক জেলাতে যে প্রপার্টিগুলো vested property হয়েছিল সেগুলোকে পুনরায় আবার ফেরত দেওয়া হচ্ছে। তো আপনি ওইখানে আপনার সম্পত্তিটার লিস্টটা দেখবেন আছে কিনা। লিস্ট থাকলে ওই লিস্ট দেখিয়ে আপনি এসিল্যান্ড অফিস থেকে আপনার সরাসরি আপনার সম্পত্তিটা নামজারি করাতে পারবেন। এটার জন্য আপনাকে আলাদা করে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার দরকার নেই, কিংবা ঘোষণামূলক মোকদ্দমা করারও দরকার নেই। vested property যদি কখনো আপনি মনে করেন যে আপনার প্রপার্টিটা ভেস্টেড হয়ে গেছিলো বা আপনার পূর্বপুরুষের প্রপার্টিটা vested property হয়ে গেছিলো, সেটা অলরেডি ফেরত দেওয়া হয়েছে, এখন কোনো না কোনোভাবে যদি হতে পারে যে নামজারি হচ্ছে না, এখনো পর্যন্ত ওটাকে vested property হিসেবে দেখানো হচ্ছে, খ তফসিলভুক্ত সম্পত্তি হিসেবে দেখানো হচ্ছে, তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার প্রত্যেক জেলাতে আলাদা করে লিস্ট করে দেওয়া আছে কোন কোন প্রপার্টিগুলো vested property হিসেবে ডিক্লেয়ার হয়েছিল এবং সেগুলোকে এখন অবমুক্ত করা হয়েছে। আপনি ওই লিস্টে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনি দেখাবেন যে আমার সম্পত্তিটা অবমুক্ত করা হয়েছে, অতএব এটাকে আমার পূর্বপুরুষের সম্পত্তি ছিল, এটাকে আমাদের নামে নামজারি করে দেন। সেক্ষেত্রে আপনার পূর্বপুরুষ যার নামে ছিল তার যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা নিয়ে যাবেন। পাশাপাশি আপনার এখন যারা ওয়ারিশ হয়েছেন তাদেরও আপনারা যে ওয়ারিশান সনদ বা যারা যারা উত্তরাধিকার হিসেবে আসেন প্রত্যেকেরই আইডেন্টিটি নিয়ে যাবেন, তাহলে আপনাদের নামে হয়তো নামজারি করে দিবে, অথবা এমনও হতে পারে ওইখানে ওরা বলে দিতে পারে যে প্রত্যেকের নামে নামজারি করতে গেলে আরও ডকুমেন্টস লাগতে পারে, যা যা ওরা চাইবে সেটা দিয়ে আপনারা আপনাদের নিজের নামে নামজারি করে নিতে পারবেন। এটা এসিল্যান্ড অফিসে মিসকেসের মাধ্যমে আপনি করতে পারবেন। এটার জন্য আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যাওয়া লাগবে না কিংবা ঘোষণামূলক মোকদ্দমা করা লাগবে না। এবং এই ক্ষেত্রে অনেক জায়গা হচ্ছে যে এসিল্যান্ড বা ভূমি অফিস থেকে যদি এটা করে না দেয়, অনেকে রিটও করতেছে, রিটের মাধ্যমে এগুলাকে সংশোধন করে নিয়ে আসতেছে যাতে ওই প্রপার্টিটা ওনার নামেই আবার হ্যান্ড ওভার করা হয়, মানে khotiyan থেকে আর কি, খতিয়ানে খ তফসিল থেকে সম্পত্তিটা কেটে যাতে ওই ব্যক্তির নামে নামজারি করে দেওয়া হয়। কিন্তু আপনি ওই অত ঝামেলা যাওয়ার দরকার নেই, আপনি সরাসরি এসিল্যান্ড অফিসেই যদি আবেদন করেন, মিসকেস করেন, সেক্ষেত্রেই হচ্ছে vested property থেকে প্রপার্টিটা কেটে এনে আপনার নামে দেওয়া হবে, আপনার নামে আলাদা করে নামজারি করে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।